সেকেন্ড স্টাফে আমি বাচ্চা উঠালাম কালার বার্ড।
হ্যাঁ,
আসলে গরমের দিনে কালার বার্ড মুরগি পালাই ভালো, এতে কোনো ধরনের তাপ দেওয়া প্রয়োজন হয় না। আর শীতের দিনে প্রচুর পরিমাণ তাপ দিতে হয়, আর তাপ দেওয়ার কারণেও অনেক সময় মুরগির বাচ্চার বাড়ন্ত নির্ভর করে তাপের উপর। ঠিকমতো যদি তাপ না দেওয়া হয় তাহলে বাচ্চাগুলো বেড়ে ওঠে না শীতকালে বা যখন ঠান্ডা থাকে। এটা পবিটা সুপার কালার বার্ডের বাচ্চা, বাচ্চার বয়স আছে একদিন, দেখতে খুব সুন্দর।
এইটা দুটি আনলি সেই হইতো, এর কামে লেগে যেত সেই।
কোনটা এই খাবার এই টেরে কয়টা করে এগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ, একশো আশি টাকা আনছি।
দুইটা, দুইটা একশো আশি টাকা।
না, তিন দিয়ে আর তিন দিয়ে তিন দিয়ে এইটা তিন দিয়ে ওইটা।
তাহলে ওইতে আনছেন,
আমি কি জানি যে প্রথম তো দেখছেন, এই দেখেন আপনি এই যে খেয়াল করে কত খাতিছি দেখছেন।
ওই দোকান থেকে, ওই দোকান থেকে আনছেন, ওই দোকান থেকে আনছেন,
হ্যাঁ, নগদ টাকা আমি হিসেব করে রাখছি। হ্যাঁ, গাড়ি ভাড়া একশো তিরিশ আর এই যে একশো আশি টাকা, দেখি কত হিসেব হয় একবারই করবো।
লে রাখেন, খাতা লিখে রাখবেন সব।
হ্যাঁ,
হ্যাঁ,
কলে ওগুলো সে ভালো দেখা যাচ্ছে না এখন।
খাতায় লিখে রাখবেন, কোনটা আমি দিলাম কোনটা আপনি দিলেন লিখে রাখবেন, বুঝছেন?
হ্যাঁ, কোথায় দেখা যাচ্ছে না ভালো,
হ্যাঁ মোটামুটি আছে তো।
এ উঠা যাবে না। আর আও একত্রিশ একত্রিশ কি হয়েছে?
হুম, তো ধরা যায় না, কামড় দেয় তাহলে ধরবো।
কার মুরগি? কার মুরগি?
তুমি বাচ্চা দেখো, মুরগি বাচ্চা দেখো, এই বাচ্চাগুলো মোটামুটি ভালো, বুঝছেন? ছড়া ছিটে আছে, ছড়া আছে বাচ্চাগুলো।
হ্যাঁ, আছে।
হুম, অসুস্থ নাই তো বাচ্চা না?
না না, এরা মারা গেছে, ওই মারা গেছে, অসুস্থ ছিল না, অসুস্থ বুঝলেন নাই, কবারের ভিতরে অসুস্থ ছিল দিয়া না, পরে মারা গেছে।
তখনই মারা গেছে।
এক বছর বাঁচতো না।
কিরা কিরা খাইলি যে কো টাকা কত পড়ে না দেখতো, তোর আম্মুর কাছে দিছ টাকা? টাকা আম্মুর কাছে দিছ? কিরা নিছে? তোর টাকা বেল কাড়িয়ে নিছে রানী।
ইয়া
করছে আমার বিশ টাকা দিলাম, করছে আমার টাকা কাড়িয়ে নিছে।
ইয়া
ও করছে রানী দেখাচ্ছে কাই তোর কথা। কবিতার কবিতা কোম্পানির বাচ্চা ভালোই মোটামুটি না?
হ্যাঁ হ্যাঁ না রে শালা, হ্যাঁ আমার প্রথমে কয় কি তোমার টাকা নাই তো আমার আছে, আমি তো দেবো, আর পরে হেলা মোর গুরু গুরু হেলাই দেবো, বুঝছেন?
হুম, তিনি ভাই মনে হয় বাচ্চা নিল না?
হ্যাঁ
সজল ভাইয়ের বসের ভাই নিল বাচ্চা।
হ্যাঁ নারিশে
কিসের কি বাচ্চা লিয়ার?
হ্যাঁ
হ্যাঁ
আইরা কও
যা নায়িকার কাছে যা, ওইখানে দিয়ে কাপড় দিয়ে দিয়ে যাতে নায়িকা দেখবেন না পারে,
যাব না।
উপরে না আসলে যাতে নাও দেখি পারে।
যা কই রে? এই যে
টাকার কথা কইলো, কইলো যে মনে দিলি দেবো না, দেখছেন টাকা দেবা না দে, ইয়া খেতে বাচ্চা তো দিছে,
ভাই, বাচ্চা কলে একটা মারা গেছে
না যা যাবেই তো
ঠিক আছে না?
ভাই, ওইটু অসুস্থ ছিল।
আর আর তো
বাচ্চা কি কিছু হইছে? কি রে তুই কি হইছে?
না, এখন মোরগ তো বড়ই আছে,
মরা যায় আট কেজি দুইশো গ্রাম হয়েছে। আট কেজি কাছে আটশো গ্রাম কি কয়?
আটশো বাইশ গ্রাম হয়েছে।
আটশো বিশ গ্রাম।
ভালো ওজন হয়েছে এদিকে খাইছে।
মুরগি পালে আমি খাবির দেই, আমি মাইকের যাই।
তাই তো, কদিন পরে জবাই করবেন না সোজে নায়িকাই যাব করবি নি, আমার করা লাগবে না। নাহলে ওই মানুষ এই অন্য অন্য মুরগির পাঁচ পাঁচ যা ঘুরবি নি বাড়ির নাকি ওটা আর কোন দেশে যাই দিও।
এ কিরা
এবার মুরগির ঘরে যাবো নয়।
মুরগি করে তুমি কে ওঠে না, দেখা দেহ বিরক্ত করে ফট উঠে যায়।
খাইবে দেয় না, দেয় না, কিনা দেয় না, মুরগি খাবে দেয় না।
বড় বড় মুরগি দেয় না।
ও বড় মুরগি একটা খাবে দিচ্ছে, রেখে দিচ্ছে। ডোপ মনে ধোয়া হয়েছিল সেই সুন্দর করে। হ্যাঁ
হ্যাঁ বুঝছি তো, কাম সুন্দর হয়েছে।
হ্যাঁ, তোমার মোবাইল টান দিকে আইলেন সোজাই।
হ্যাঁ
আজকে কাল ফুচকা বানাবো ওই আসক তো পরে যাবেন না
না, আমি আজকে পারবো না দেবে, যে টাইমে
কে?
আরে এবারকার বাচ্চাই তো ভালো।
যাবেন ওই টাইম তো পান।
হ্যাঁ চল চলো না আরো কত বড় বড় গোস্ত লাগাই না গায়ে এখন।
পাক না আছে না
আর ওই বেটা কালা মুরগি চাই কোন গেলে মুরগি কি আমারে
কেবা কালা মুরগি?
আল্লাহ, এবার সবই লাল আর কালা, কোনো সিট কালার নাই। আর একবার তো সিট কালার ছিল না,
ও।
শীতকালে খায় না তো, পরে শীতকালে
আর একবার ছিল না।
আমাকে।